সম্প্রতি ভারতীয় পণ্য বর্জনের যে প্রচারণা চলছে, এই বিষয়ে আপনার মতামত কি?
এটা নিয়ে আমার কাছে খুব এটা ওরা খারাপ জিনিস করছে। দেখেন, যারা বর্জন করছে তারা এই জিনিসটা এরা ষড়যন্ত্র করতেছে। এবং কি ভারতীয় যে নিম্ন যেগুলা পণ্য যেগুলো আসে কাপড় চোপড়, এদেরও আসতো সস্তা কিনতাম, এখন আসতে পারে না। এখন আমরা দেশীয় পণ্য এগুলো দামি কিনতে হয়। তাই দেখেন, যারাই করতেছে তারা একটা কুচক্রী মহল ষড়যন্ত্র করতেছে সরকার বিরোধী। আমরা সরকার বিরোধী, আমরা যে সরকারের যে চালাইতেছে আমাদের মোটামুটি ভালো সরকারই চালাইতেছে।
ভারত থেকে পণ্য না আনলে বাজারে কেমন পরিস্থিতি হবে বলে আপনি মনে করেন?
ভারতে যদি পণ্য যদি বন্ধ করে দেয় তাহলে তো দ্বিগুণ বাইরে জায়গা, আর যখন পণ্য যখন দিব তখন আমরা দাম কম পাই। দেখেন, এই যে আমাদের ভারতে যে পণ্যগুলো যে একটা আসে, এদের তো যদি বন্ধ করে দেয় আমাদের দেশে তো দ্বিগুণ বাইরে জায়গা, দ্বিগুণ বাইরে জায়গা। এবং কি যেগুলো আমরা ওই যে পণ্য ব্যবহার করি, তারা যে পণ্যগুলো বর্জন করলো তারাই তো ব্যবহার করে।